রুদ্র তোমার দারুণ এসেছে দুয়ার ফেদিয়া বক্ষে বেজেছে বিদ্যুৎ বান স্বপ্নের চাল ছেদিয়া ভাবিতেছিলাম উঠি কিনা উঠি অন্ধ অন্ধতামস গেছে কিনা ছুটি রুদ্ধ নয়ন মেলি কিনা মেলি তন্দ্রা জড়ি মামাজিয়া এমন সময় শান তোমার বিশান উঠেছে বাজিয়া বাজে রে গরজে বাজে রে তুমি ঘের রন্ধে রন্ধে দীপ্ত গগন মাঝেরে চমকে জাগিয়া পূর্ব ভুবন রক্ত বদন ভৈর তুমি কি বেশে এসেছো, ললাটি ফুসিছে নাগিনী রুদ্রবিনায় এই কি বাজিল সুপ্রভাতের রাগেনী মুগ্ধ কোকিল কই ডাকে ডালে কই ফোটে ফুল বনে রাড়ালে কাল পরে হঠাৎ যেন রে অমানিশা গেল ফাটিয়া তোমার খড় গোয়াধার মহেশে দুখানা করিল কাটিয়া ব্যথায় ভুবন ভরেছে ঝরো ঝরো করে রক্ত আলোক গগনে গগনে ঝরেছে কেহুবা জাগিয়া উঠিছে কাঁপিয়া কেহ বা স্বপনে ডরেছে তোমার শ্মশান কিঙ্কর দল দীর্ঘ নিশায় ভুখারে শুষ্ক ধরে লেহিয়া লেহিয়া উঠিছে ফুকারে ফুকারে অতিথি তারা যে আমাদের ঘরে করেছে নৃত্য অপরাঙ্গনে পরে খলো খলো দারোগ গৃহস্থ থেকো না থেকো না লুকায়ে যার যাহা আছে অনুবহি অনু শব্দিতে হবে चुकाয়ে খুবায়onar কে করে হৃদয় পিন্ধু ছিন্ন করিয়া ভান্ড ভরিয়া দেহরে ওরে দিনো প্রাণ কি মোহের লাগে রেখেছে সে মেছে স্নেহরে উদয়ের পথে শুনি কার বাণী ভয় নাই ওরে ভয় নাই নিঃশেষে প্রাণ যে করিবে দান ক্ষয় নাই তার ক্ষয় নাই এই রুদ্র তব সঙ্গে আমি কেমনে গাহিব কহিদাও স্বামী মরণ নৃত্যে ছন্দ মিলাই হৃদয় ডমরো বাজাবো ভীষণ দুঃখে ডালি ভরে লয়ে তোমার আর ঘোষা যাব এসেছে প্রভাত এসেছে তেমের অন্তক শিব কি অট্ট হাস এসেছে যে জাগিল তার চিত্ত আজকে ভীম আনন্দে ফেসেছে জীবন সপিয়া জীবনের সর পেতে হবে তবু পরিচয় তোমার ডঙ্কা হবে যে বাজাতে সকল শঙ্কা করে জয় ভালোই হয়েছে ঝঞ্ঝার বায়ে প্রলয়ের জটা পড়েছে ছড়ায়ে ভালোই হয়েছে প্রভাত এসেছে মেঘের সিংহ বাহনে মিলন যজ্ঞে অগ্নি জ্বালাবে বজ্র শিখার দাহনে তিমির রাত্রে পোহায় মহাসম্পদ তোমারে লভিব সব সম্পদে খোয়াই মৃত্যুরে লব আমৃত করিয়া তোমার চরণে ছোঁয়াই